প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে আদায় করতে হয়, নিয়ত কিভাবে করতে হয় এবং 3 রাকাতের মধ্যে কি সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাইতে হয় নাকি মিলাইতে হয় না। এবং অনেকে এমন একটি ভুল করেন, 3 রাকাত বিতিরের নামাজও 2 রাকাত বসে কিন্তু তাশাহুদের পরে অন্য দুরূদ শরীফ দয়ামা সূরা পড়ে ফেলেন, তাহলে নামাজটা হবে কিনা আর না হলে কিভাবে হবে। মোট কথা হচ্ছে বিতরের নামাজের সম্পূর্ণ নিয়ম কানুনটা আমরা আজকে সহিশুদ্ধভাবে একদম সহজে আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটা দেখবেন, কারণ বিতরের নামাজটা শিখতে হবে, এটা ওয়াজিব নামাজ। বিতরের নামাজ যদি আপনারা না পড়েন গুনাহগার হয়ে যাবেন, আপনাদের গুনাহ হবে। তাই বিতরের নামাজটা শিখতে হবে, এটা ওয়াজিব নামাজ। এশার নামাজের পরে আমরা বিতরের নামাজ পড়ে থাকি। তাহলে আমি আশা করব আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের বিতরের নামাজ হয় কিনা মিলাবেন ইনশাআল্লাহ। কত সময় তো জীবনে ব্যয় করেছেন, তাই না? গান বাজনা ইত্যাদি, নাটক সিনেমা গল্প গুজব, তাই না? একটু সময় ব্যয় করে কি আপনার বিতরের নামাজটা 3 রাকাত হয় কিনা, আপনি এভাবে পড়েন কিনা একটু দেখুন ইনশাআল্লাহ। আমি সব থেকে সহজ নিয়মে আপনাদেরকে শিখে দেব, আপনারাও শিখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমি সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝাবো, তারপরে আমি প্র্যাকটিক্যালে পড়ে দেখাবো পুরুষ এবং মহিলা সকলে এই বিতরের নামাজটা 3 রাকাত কিভাবে আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বিতরের নামাজটা কিন্তু আমি সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বলছি, এশার নামাজের পরে কিন্তু আমরা বিতরের নামাজটা পড়ে থাকি। এশার নামাজের পরে পড়লেও হবে, তাহাজ্জুদের নামাজের পরে পড়লেও হবে, কোনো সমস্যা নেই। আপনি এশার নামাজের পরে এবং ফজরের নামাজের আজান হওয়ার আগে এই সময়টাতে সারা রাতের মধ্যে যে কোনো সময় আপনি বিতরের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এখানে আরেকটি মাসআলা, অনেকে বলে হুজুর যদি এশার নামাজের পরে বিতরের নামাজ পড়ে ফেলি তাহলে কি তাহাজ্জুদ পড়তে পারবো কিনা, নাকি তাহাজ্জুদ নামাজ পড়লে বিতরের নামাজটা রেখে দিতে হয়? এটা আপনাদের ইচ্ছে, এটা কোনো সমস্যা নেই। আপনি যদি এশার নামাজের পরে বিতরের নামাজ পড়ে ফেলেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, আবার যদি তাহাজ্জুদের নামাজের সময় রেখে দেন এটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি তাহাজ্জুদের নামাজের সময় আপনি বিতরের নামাজ পড়েন, অনেকে প্রশ্ন করে হুজুর আমরা কি তাহাজ্জুদের আগে পড়বো নাকি পরে পড়ব? তাহাজ্জুদের পরে পড়বেন। যারা সবসময় তাহাজ্জুদ পড়ে অভ্যস্ত, আপনি বিতরের নামাজ যে কোনো সময় পড়তে পারবেন, তাহাজ্জুদও পড়তে পারবেন, এটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। এভাবে আল্লাহ রসুলের রাতের সর্বশেষ নামাজ ছিল তাহাজ্জুদের নামাজের পরে বিতরের নামাজ।
মানে এশার নামাজের পরে ফজরের নামাজের আগে সর্বশেষ নামাজ ছিল এই বিতিরের নামাজ। নবীজি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়তেন। এবং আমরা যারা তাহাজ্জুদ পড়তে পারবো না তারা এশারের নামাজের পরে পড়ে ফেলবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা তাহাজ্জুদ সবসময় পড়তে পারেন তারা রেখে দিবেন, খবরদার এমন যাতে না হয় রেখে দিছেন না উঠতে পারলে কিন্তু আপনি এটা কাজা পড়তে হবে বিতিরের নামাজ, সাবধান, পড়তেই হবে, ঠিক আছে? তাহলে এশার নামাজের পরেই বিতিরের নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। মন চাইলে তাহাজ্জুদ পড়বেন, না পড়লে নাই কোনো সমস্যা নেই, কিন্তু বিতিরের নামাজটা পড়ে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, বিতিরের নামাজ কত রাকাত? 3 রাকাত। হানাফি মাযহাব মতে আমরা 3 রাকাত পালন করে থাকি, অনেকে আবার 1 রাকাত পড়ে থাকে, ওটা আমরা পড়ি না, ওটা বলবো না। আমরা 3 রাকাত বিতিরের নামাজ ওয়াজিব নামাজ পড়ে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাকাতই বিতিরের নামাজ পড়তেন। হাদিসের মধ্যে এসেছে এমনটাই, আল্লাহ রসুল রাতের নামাজ বেজোড় সংখ্যাতে পড়তেন, 11 রাকাতের মতো, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ, 3 রাকাত বিতিরের নামাজ, ঠিক আছে? এরকম হাদিসের মধ্যে এসেছে, আমরা তিন রাকাত বিতিরের নামাজ পড়ে থাকি। আচ্ছা, বিতিরের নামাজ 3 রাকাতের মধ্যে নিয়তটা কিভাবে করতে হয়? আপনি বিতিরের নামাজ 3 রাকাতের মধ্যে নিয়তটা এভাবে করবেন, বাংলাতে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, বিতিরের নামাজের মধ্যে কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কত রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাতে হয়? বিতিরের নামাজ 3 রাকাত, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি যে কোনো সূরা দিয়ে আপনি বিতিরের নামাজটা পড়তে পারেন। 3 রাকাত বিতিরের নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি আলাম তারা পড়লেন, আপনার ইচ্ছা যেটা পারেন সেটা দিয়ে পড়তে পারবেন, ভালো যেটা পারেন, আলাম তারা পড়লেন। হ্যাঁ, তারপর রুকু সেজদা সব করে দ্বিতীয় রাকাতের সময় আপনি সূরা ফাতিহা পড়ে তাব্বাত ইয়াদা পড়তে পারেন, বা লি ইলাফি কোরাইশ পড়তে পারেন, কোনো সমস্যা নেই, পড়লেন, বা লি ইলাফি কোরাইশই পড়লেন। তারপর 2 রাকাতের সময় বসে আপনি তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যাবেন। 2 রাকাতের সময় বসে বিতিরের নামাজ 3 রাকাত, 2 রাকাত পড়া আত্তাহিয়াতু লিল্লাহি এটা পড়ে পরিপূর্ণভাবে পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন। খবরদার দুরূদ শরীফ কিন্তু পড়বেন না। অনেকে আছে 3 রাকাত বিতিরের নামাজের 2 রাকাতের সময় তাশাহুদরা পরে, মানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহু আকবার বলে। কিন্তু হ্যার মনে নাই, হ্যাঁ তাশাহুদরা পড়ে তারপর দুরূদ শরীফ পর্যন্ত পড়ে ফেলেছে, দোয়া মাসুরা পড়ে ফেলেছে, হ্যাঁ কি করবে, তার নামাজ হবে কি না? তার যদি তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়ে ফেলে বা দোয়া মাসুরা পড়ে ফেলে, যতটুকু পড়ে ফেলে মনে হয় যে না এটা তো দুই রাকাত চলতেছে, আমি তো তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, নামাজের শেষে সাহু সাজদা করবে, তাহলে ঠিক আছে। কারণ দুই রাকাতের সময় তাশাহুদ পরে দাঁড়িয়ে যেতে হয়, আপনি দাঁড়ান নাই ভুলে দুরূদ শরীফ পড়ে ফেলছেন, আপনার সাহু সাজদা ওয়াজিব আছে, আপনি দাঁড়িয়ে যাবেন যখনই মনে হবে, শেষে সাহু সাজদা দুইটা দিয়ে দিবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তিন রাকাত বিতিরের নামাজে দুই রাকাতের সময় তাশাহুদরা পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাতের সময় সূরা ফাতিহা পড়বেন, ফাতিহা পড়ে কুল হুয়াল্লাহ পড়বেন, পড়া আপনি একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার হাতে উঠিয়ে, এটাকে আমরা উল্টা তাকবীর বলি অনেকেই, ঠিক আছে, যেটি বলেন বুঝলেই হলো। হ্যাঁ, তাকবীরটা দেওয়ার পর দোয়াই কুনুত পড়বেন, দোয়াই কুনুত পড়ে আপনি রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে, এভাবে রুকু সাজদা করবেন। তাহলে জানতে পারলেন বিতিরের নামাজের তিন রাকাতের মধ্যে, তিন রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটি একটি করে আমরা সূরা মিলিয়েছি, কিভাবে নামাজটা পড়েছি সংক্ষিপ্তভাবে বুঝিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। এখন যদি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে নামাজটা পড়িয়ে দেখাই আপনারা কিভাবে পড়বেন, ইনশাআল্লাহ বহুত উপকার হবে, আপনাদের অনেক সওয়াবও হবে। শুনবেন, আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পাবেন এবং বিতিরের নামাজটাও হয়ে গেল ইনশাআল্লাহ। এবং আপনাদের ভুল হয় কিনা আপনিও জানতে পারলেন, ভুল হলে সংশোধন করলেন, যেহেতু এটা বিতিরের নামাজ ওয়াজিব নামাজ, না পড়লে গুনাহ হয়, ভালো করে একটু পড়লেন ইনশাআল্লাহ, ঠিক আছে। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে প্র্যাকটিক্যালে এখনই দেখাচ্ছি, আপনারা শিখবেন তার জন্য এত গরমের মধ্যেও ভিডিও করতেছি, একটু মনোযোগ সহকারে আপনারা শিখলে, আপনারা সঠিকভাবে আমলটা করতে পারলেই আমরা ধন্য হব ইনশাআল্লাহ। আপনাদেরকে শিখাইতে আমরা এত কষ্ট করি দিন শিখানোর জন্যে, ঠিক আছে। তাহলে এক্ষুনি আর কথা নয়, মহিলা এবং পুরুষরা কিভাবে বিতরের তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন, চলুন আমরা এক্ষুনি দেখে ফেলি ইনশাআল্লাহ। আর প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা দাঁড়িয়ে গিয়েছি নামাজের বিছানার মধ্যে। হ্যাঁ, আপনি সর্বপ্রথম দাঁড়িয়ে নিয়ত করতে হবে। নিয়তটা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতে করতে পারেন। বাংলাতে অতি সহজে আপনাদেরকে নিয়তটা করে আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, নিয়তটা বাংলাতে এভাবে করবেন দাঁড়িয়ে। আমি মহিলারা কিভাবে দাঁড়াবে পা চাপা করে এবং এভাবে নিয়ত করবে এটা দেখাচ্ছি। পুরুষ এবং মহিলা সকলে নামাজের নিয়মটা একই। হ্যাঁ, শুধুমাত্র মহিলারা এভাবে ধরবে বুকের উপরে আর পুরুষরা নাভির উপরে এভাবে ধরবে, ঠিক আছে, এভাবে। হ্যাঁ, এছাড়া সব ঠিকঠাক নামাজের সিস্টেম একই। হ্যাঁ, মহিলা মা বোনরা কিভাবে পড়বে দেখাচ্ছি, ধরবে, আর পুরুষরাও বুঝে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, একই সিস্টেম। আচ্ছা, আমি ক্যাবলামুখী হয়ে সর্বপ্রথম নিয়ত করি, আমি ক্যাবলামুখী হয়ে 3 রাকাত বিতরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করতে হবে সর্বপ্রথম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়তে হবে।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটু লেট করে চলে যাবেন আবার সেজদায়। আমরা পড়লাম না, একটু লেট করে সেজদায় চলে গেলাম। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এবং যদি এটা না পড়তে পারেন রব্বি গফিরলি পড়লেও হবে। আচ্ছা, কিছু না পড়লে একটু লেট করে আপনি আবার চলে যাবেন দ্বিতীয় সেজদায়।
আল্লাহু আকবার।
আবার সেজদায় তিনবার পড়তে হবে।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিতিরের নামাজের এক রাকাত পড়েছি, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি আমরা। দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার।
সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দোয়া পারলে পড়বেন, দুই সেজদার মাঝখানে না পারলে একটু দেরি করে আবার সেজদা।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই রাকাত বিতরের নামাজ পড়ে বসেছি এখন আমরা। এখন তাশাহুদ পড়ে আমরা দাঁড়িয়ে যাব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদরা পড়েছি, এখন দাঁড়িয়ে যাব। খবরদার দুরূদ শরীফ ভুলেও পড়বেন না, দোয়া মাসুরও পড়বেন না। দুই রাকাত পড়ে তাশাহুদরা পড়ে দাঁড়া যেতে হয়। যদি দুরূদ শরীফ পড়ে নেন ভুলে, তাহলে সাহু সাজদা লাস্টে দিতে হবে, না হয় নামাজ হবে না। আমরা দুই রাকাত পড়ে তাশাহুদ পড়েছি সম্পূর্ণ, আব্দুহু রাসূল পর্যন্ত পড়েছি, এখন দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। বিতরের নামাজের তিন রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, তৃতীয় রাকাতের জন্য। এখনই তাকবীর দিতে হবে সূরা পড়ে। দেখতে থাকুন, আমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পরে কুল হুয়াল্লাহ পড়ব, পইরা তাকবীর দিব, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তাকবীরটা দিতে হবে, আল্লাহু আকবার। তাকবীরটা দিছি, এখন দোয়ায় কুনুত পড়তে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। এখন রুকুতে চলে যেতে হবে। তাহলে বুঝতে পারছেন মেন জিনিসটা, মানে বিতরের নামাজের 3 রাকাতের সময় দাঁড়াইছি, দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ছি, পয়রা কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা তাকবীর দিছি আল্লাহু আকবার, তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়ছি, পয়রা এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু
আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
বিতিরের নামাজের 3 রাকাত পড়ে এখন বসেছি আমরা। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাই দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা খুবই সুন্দর করে দেখতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে বিতিরের নামাজ আদায় করতে হয়। ঠিক এভাবেই 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করবেন। তারপরে আপনারা দুরূদ শরীফ কিছু জিকির আজকার করলে করবেন, মন চাইলে করে দুরূদ শরীফ পড়ে আপনারা মুনাজাত করবেন ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ে মুনাজাত না করলেও সমস্যা নাই, করলে ভালো আর কি। আপনি সর্বশেষ আল্লাহর কাছে মুনাজাত করলেন, হ্যাঁ, এটাই। ঠিক এভাবে আপনারা 3 রাকাত বিতিরের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই যে বলেছি 3 রাকাত পর থেকে 2 রাকাতের মধ্যে যদি ভুল করে তাশাহুদের পরে সব পড়ে ফেলেন, দোয়া দুরূদ শরীফ পড়ে ফেলেন, তাহলে সাহু সাজদা দিবেন। কিভাবে সাহু সাজদা দিবেন? 2 রাকাতের সময় যদি ভুল করে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব পড়ে ফেলেন, আমি আবার অন্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ঠিক এভাবে যদি আপনি 5 ওয়াক্ত নামাজ ভেঙে ভেঙে পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন করতে হবে না, যারা এখনো করেননি, এই যে ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন। দেখবেন তারপর একটা সাবস্ক্রাইব করানোর পর একটা বেল আসবে, বেলটার পর আবার চাপ দিবেন, দিলে নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। দেখা যাবে যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে এভাবে আপনি সহজভাবে নামাজগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ, এবং শিখে সহিশুদ্ধভাবে মনের সব সন্দেহ দূর করে নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অতীতের নামাজের সব ভুলগুলো ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, দুইটি হাতে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, আমি মক্কা মদিনায় গিয়েছি, তুমি নিয়েছ। আল্লাহ, এ দুইটি হাত উঠিয়ে বলছি, তাদেরকেও আল্লাহ যারা কমেন্টস করেছে, লাইক করেছে, এই বিতিরের নামাজের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছে, আল্লাহ তাদেরকেও তুমি একটিবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, তাদের ভুল ত্রুটি ক্ষমা করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।